আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে রাত্রের বেলায় কিছু তেলে পিঠা তৈরি করলাম, আর এই যে কিছু চিপস ভাজতেছি, ভাবতেছি সবাই মিলে চিপস খাবো। এই যে কত বেশি ভাজাই হয়ে গেছে, এই যে আর অল্প একটু ভাজা বাকি আছে, তাহলেই শেষ। অনেকগুলো ভেজে ফেলেছি। এক noor আর jannat নিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছি, একটু পর পর আসতেছে, আর আমার মেয়েটা একটু একটু নিয়ে যাচ্ছে। এই যে ভাজা হয়ে গেছে, বিভিন্ন রঙের তো মানে কালারে, তাই দেখতে সুন্দর লাগতেছে। এক এক সময় এক একটা এসে নিয়ে যেতেছে। আর noor দুদিন ধরে মানে শুধু মর্জি ধরতেছে যে তেলের পিঠা খাবে, তেলের পিঠা খাবে। কালকেও কিছু ভেজে দিছি, দু একটা খাই, নষ্ট করে ওরকম বেশি খাইতে চায় না, তো আমরা খেয়ে ফেলি। আবার আজকে কান্না করতেছে, আজকেও তেলের পিঠা বানিয়ে দাও। তো অল্প অল্প করে যে আজকেও বানিয়ে দিলাম। একটা চিপস পড়ে গেছে, আমার ভাজা হয়েই গেছে, শেষ। অনেকগুলো ভেজে ফেলেছি। তৈলাক্ত জিনিস আবার অতিরিক্ত খেলেও তো গ্যাসের প্রবলেম হয়, তো সবাই মিলে যদি দু একটা করে খাই সমস্যা হবে না। বন্ধ করে দিলাম। আর আমরা রাত্রের বেলা যদি কিছু রান্না করতে হয় তাহলে গ্যাসেই রান্না করি। গ্যাসে আমরা খুব কমই রান্না করি, মাটির চুলাই রান্না করি। তো এখন তো অনেক রাত হয়ে গেছে, তো আমার শাশুড়ি মা বলতেছে যে রাত্রের বেলায় মা মাটির চুলায় তেলের পিঠে ভাইজো না, গ্রামের মানুষ তো বুঝে নিত, ভূত পেতে একটু ভয় পায় যে রাত্রেবেলায় গেলে আবার সমস্যা হবে। যাই হোক, আর noor jannat তোর নয় রাত্রেবেলায় চুলায় চলে যাবে, এই কারণে আর রাতে যা হয়নি। এই যে রান্না শেষ। এই যে এখানে দুধের পিঠা আর তেলের পিঠা আছে। আমি একটা দুধের পিঠা নিয়ে নিয়েছি। দুধের পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে খেতেও অনেকটা মজা হবে। আমি অবশ্য দুধের পিঠা বেশি পছন্দ করি না, খুব অল্প খাই। এই বছরে শীতের মধ্যে প্রথম আজকে খাবো। আর তেলের পিঠাটা অবশ্য আমার কাছে অনেকটা ভালো লাগে। তেলের পিঠা আমি খেয়েছি, আর কিছু আছে এখানে, এখান থেকে একটা পরে খাবো। আর এই যে দুধের পিঠাটা খাবো। নূরের আব্বু দুধের পিঠা বেশি পছন্দ করে না, ও মিষ্টি জিনিস বেশি পছন্দ করে না, কিন্তু নূরের দাদা অনেক পছন্দ করে মিষ্টি খাবার। পিঠেগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেকটাই ভালো হয়েছে খেতে মনে হয়। এই যে আজকে আমাদের দুপুরের জন্য রান্না করা হয়েছে, এই যে পাতলা মসুরের ডাউল, আলু ভর্তা আর দেশি লাউ।
এই যে আপনাদের ভাইয়া দেখেন ডিশের মধ্যে খাইতে বসছে, লাউ দিয়ে আলু ভর্তা দেখাচ্ছে।
কদু কদু, এটা কদু বলে।
হ্যাঁ তো এই যে আমিও বসবো। noorjannat ঘুমিয়ে পড়েছে খেয়ে, আব্বাও খেয়ে ফেলছে, আমরা খেতে বসবো। মুরব্বীদের খাওয়া শেষ, এবার আমাদের পালা। আলু ভর্তা কেমন হয়েছে রান্না?
Good good, very good.
তোমার তো সবসময় দুষ্টামি করতেই হবে। নতুন আলুর ভর্তা খেতে সেই মজা, ধনে পাতা দিয়ে। বিসমিল্লাহ। তোমরা খাওয়া দাওয়া করে নি।